জাপানি স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা অনেক একটা ইম্পর্টেন্ট ভিডিও। চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে জাপানের ট্রেন কার্ড এবং ICOCA কার্ড কিভাবে মোবাইলে সেট আপ করতে হয়, সে প্রসেসটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই।
যদি আপনার মোবাইল ফোনে ওয়ালেট অ্যাপসটা না থাকে, আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তারপর অ্যাপসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা ট্রেন কার্ড অ্যাড করব, তার জন্য আমরা ট্রেন কার্ড অপশন উপরে টাচ করব। তারপর এখান থেকে আমরা ICOCA কার্ডটা সিলেক্ট করে নেব।
তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে সর্বনিম্ন এক হাজার ইয়েন চার্জ করতে হবে। এখান থেকে আমি এক হাজার ইয়েন চার্জ করার পর উপরে যে অ্যাড অপশন আছে এখানে আপনি অ্যাড অপশন উপরে টাচ করবেন। টাচ করার পর নিচে দেখবেন এগ্রি অপশন আছে, এখান থেকে এগ্রি অপশন উপরে ক্লিক করবেন। যেহেতু আমার মোবাইলে ব্যাংক কার্ড অ্যাড করা আছে, তারপর আমার অ্যাকাউন্ট থেকে আমি এক হাজার ইয়েন চার্জ করে নিলাম। চার্জ করার পর এখান থেকে আপনি আবার ডান অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে দেখবেন আপনার যে ICOCA কার্ডটা এটা অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে।